নমস্কার। আজ আমরা আলোচনা করছি ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকারের হঠাৎ পদত্যাগ নিয়ে।
হুম
মানে বাদল অধিবেশন শুরু হতে না হতে এই ঘটনা।
হ্যাঁ, আর বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বেশ, যাকে বলে, তোলপাড় শুরু হয়েছে।
আমরা এই ব্যাপারটা বোঝার জন্য মূলত Research Bangla News-এর একটা প্রতিবেদনের সাহায্য নিচ্ছি। শিরোনামটা বেশ ইন্টারেস্টিং ছিল, জগদীপ ধনকারের পদত্যাগ, মোদির ভেতরের খেলা।
হুম প্রতিবেদনটা বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছে। আমাদের আজকের আলোচনাও ওই প্রতিবেদনের সূত্র ধরেই এগোবে, মানে পদত্যাগের পেছনে সম্ভাব্য কারণগুলো একটু খতিয়ে দেখার চেষ্টা আর কি।
একদম, বিশেষ করে যখন সরকারিভাবে বলা হচ্ছে শারীরিক অসুস্থতার কথা, কিন্তু প্রতিবেদনটা বলছে মানে ওই দিন তিনি বেশ সক্রিয়ই ছিলেন।
ঠিক, অধিবেশনের প্রথম দিন রাজ্যসভা পরিচালনা করছিলেন, কাজকর্ম সবই চলছিল। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে অসুস্থতার কারণটা কতটা সত্যি, নাকি এর পেছনে অন্য কোনো ইয়ে নির্দেশ ছিল?
বিশেষ করে যখন ধনকারকে প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই সবাই জানত, তাহলে কারণটা কি হতে পারে? Research Bangla News কি বলছে?
প্রতিবেদনটাতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগের কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। যেমন উনি যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন বা উপরাষ্ট্রপতি হওয়ার পরেও সংবিধানের ঊর্ধ্বে গিয়ে সরকারের হয়ে কাজ করেছেন বলে অভিযোগ।
হ্যাঁ, সেই অভিযোগগুলো তো পুরনো, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটেছে কি?
সেটাই আসল পয়েন্ট মনে হচ্ছে। ওই প্রতিবেদনে যেমন বলা হচ্ছে, রাজ্যসভায় বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে তাকে বলতে দেওয়ার ঘটনাটা।
আচ্ছা।
হ্যাঁ, খার্গে তো সেই সুযোগে পাহেলগাম বা ট্রাম্পের হুমকি এসব প্রসঙ্গ টেনে আনেন, আর সেটা লাইভ টিভিতে চলেও যায়।
ও, আর এতেই কি সরকার মানে অস্বস্তিতে পড়ে?
মনে হচ্ছে সেটাই। শোনা যাচ্ছে, মানে প্রতিবেদনে তেমনই ইঙ্গিত যে পরিস্থিতি সামলাতে বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে নাকি হস্তক্ষেপ করতে হয়।
এক মিনিট, রাজ্যসভার চেয়ারম্যানের কাজে দলীয় সভাপতির হস্তক্ষেপ, এটা তো বেশ মানে অস্বাভাবিক।
অস্বাভাবিক তো বটেই, আর প্রতিবেদনটা ঠিক এই জায়গাটাতেই ফোকাস করছে। বলছে খার্গের ওই বক্তব্যের সময় ধনকার হয়তো কিছুটা মানে দ্বিধায় পড়ে যান বা পরিস্থিতি সামলাতে পারেননি, আর তখনই নাড্ডা এগিয়ে আসেন।
তার মানে রাজ্যসভার ভেতরে একটা ক্ষমতার সংঘাত বা চেয়ারম্যানের কর্তৃত্ব খর্ব হওয়ার মতো ব্যাপার।
কিছুটা সেরকমই ইঙ্গিত। দেখুন, ধনকার এর আগেও তো সুপ্রিম কোর্টের রায় নিয়ে সরকারের পক্ষেই বলেছেন, যেমন ওই তামিলনাড়ুর রাজ্যপালের ঘটনায়। তাই হঠাৎ এই পরিস্থিতিতে তার ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক।
তাহলে কি এটাই সেই রাজনৈতিক ভুল যার জন্য মোদির এত কাছের লোক হয়েও সরে যেতে হল, যিনি এতদিন সরকারের প্রতি মানে একরকম আনুগত্যই দেখিয়ে এসেছেন?
সেটাই তো লাখ টাকার প্রশ্ন এখন। কেন এমনটা হলো? ওই প্রতিবেদনটা আবার এই প্রসঙ্গে সত্যপাল মালিকের উদাহরণ টেনেছে।
হ্যাঁ, সত্যপাল মালিক তো পদ হারানোর পর সরকারের বিরুদ্ধে বেশ সরব হয়েছিলেন।
ঠিক, তো প্রশ্ন উঠছে, ধনকারও কি সেই পথে যাবেন?
কিন্তু প্রতিবেদনে একটা অন্য দিকের কথাও বলা হয়েছে, তাই না?
মানে ইডি, সিবিআই এর চাপ?
হ্যাঁ, সেটাই। বলা হচ্ছে মোদী সরকারের বিরুদ্ধে গেলে কেন্দ্রীয় এজেন্সিগুলো সক্রিয় হয়ে উঠতে পারে। আর ধনকারের নিজের রাজনৈতিক অতীত বা স্বচ্ছতা নিয়েও কিছু প্রশ্ন আছে বলে প্রতিবেদনে ইঙ্গিত।
আচ্ছা, মানে তার পরিস্থিতিটা সত্যপাল মালিকের মতো নাও হতে পারে?
সম্ভবত সেটাই বোঝাতে চাওয়া হয়েছে। হয়তো এই চাপটাও তার পদত্যাগের সিদ্ধান্তে একটা ভূমিকা রেখেছে, কে জানে।
হুম সব মিলিয়ে জগদীপ ধনকারের এই পদত্যাগটা বেশ জটিল একটা বিষয়। মানে সরকারি ব্যাখ্যা আর রাজনৈতিক মহলের যে জল্পনা, তার মধ্যে ফারাকটা স্পষ্ট।
একদমই। একজন এত সিনিয়র নেতা, যিনি প্রধানমন্ত্রীর এত আস্থাভাজন ছিলেন বলে মনে করা হতো, তার এরকম হঠাৎ করে সরে যাওয়াটা অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে।
ঠিক।
আর Research Bangla নিউজের প্রতিবেদনটা যেভাবে বিষয়টাকে দেখছে, তাতে মনে হয় এটা শুধু একজন ব্যক্তির রাজনৈতিক উত্থান পতন নয়, হয়তো এর মধ্যে ক্ষমতা স্বাধীন দলের ভেতরের সমীকরণ, ক্ষমতার ভরকেন্দ্রের বদল বা আনুগত্যের সংজ্ঞার বদলেরও কোনো ইঙ্গিত লুকিয়ে আছে।
এটাই ভাবার বিষয়।
হ্যাঁ, মানে একজন অনুগত নেতার এই পরিণতি, এটা দলের ভেতরে বা বাইরে অন্যদের জন্য কি বার্তা রেখে গেল, এটাই হয়তো এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন।